কথা হয়েছে চাকাত রাখছি। হ্যাঁ, এই দেখেন নলখাগড়া গুড়া, ঠিক আছে। এই এই দেখেন হাওর মানেই নলখাগড়া, পানির উপরে বাসমান গ্রাম, গ্রামগুলা প্রেস বাসমান। ওই দেখেন সামনে একটা নৌকা, বাচ্চাগুলা খেলা করতেছে নৌকার মাঝে। ঠিক আছে, নৌকা বাইতেছে সাইফ, ময়দানে দিনেও সাইফ, ময়দানে দিনেও বনে দিনেও না, ঠিক আছে। এই যে শেষ, প্রায় শেষ বিকেল, সূর্যাস্ত সময়। এই যে গ্রামটা আমরা দেখাইতেছি, টোটাল হাওর, হাওরের পাশে গ্রামটা। এই দেখেন, এই দেখেন, এই দেখেন আবার নলখাগড়া গাছ, ঠিক আছে। এই দেখেন,
জাহিন।
আচ্ছা ঠিক আছে। ওইদিকে আমরা যাইতেছি, আর একটা নৌকা দেখা যাইতেছে, নৌকা দিয়ে প্রচুর বাচ্চারা প্রায় নৌকা দিকে তা করতেছে, আমরা জানি না সম্ভবত কেন, সম্ভবত মাছ মারতেছে বা সময় পার করতেছে, বুঝতেছে না। ওইদিকে যাইতেছি আমরা। এই দেখেন আবার নলখাগড়া, ঠিক আছে। নৌকাটা আমরা বেশ সুবিধা না, যদি আবহাওয়া খারাপ হয় তাহলে রিস্ক আছে। তবে হাওরটা শান্ত, বেশ শান্ত, হাওরটা বেশ শান্ত। ওই সাইফ, ওই যে ওই যে লাল লাল শাপলা, এই যে শাপলাটার দিকে, শাপলার ভিডিও তুললাম এমনি, ও লাল শাপলার দিকে দেন, ওই যে শাপলা, শাপলা, ওই শাপলা বলে দিকে সারিয়ে দিন। আমরা আসলে এই দিন, এই দিন শাপলা গাছ, এগুলো হলো শাপলা গাছ, কত সুন্দর, আসলে কত সুন্দর লাগতেছে দেখুন, ঠিক আছে। হ্যাঁ, ওই লাল শাপলাগুলো, ওই লাল সামনে লাল শাপলা ভিডিওটা তুলবো না, এই লাল শাপলা, শাপলার উপরে তুললে না, যাতে ভিডিওটা একটু আলাই নিও। হ্যাঁ ঠিক আছে, এই এই লাল শাপলা, শাপলা ফুল, ঠিক আছে। নৌকাটা তো আবহাওয়া খারাপ, লেট হলেই তো না, আমরা আবার যাই দিব, সামনে যাই দিব, আমরা সামনে যাই দিব। ওই সামনে ওই ওই দিকে আমরা যাই, সম্ভবত রাস্তার ওই দিকে, পাশের গ্রামের রাস্তাটা। ওই সামনে কচুরি ফানাগুলা, ওই দিন কচুরি ফানাগুলা, এই এই লাল শাপলা। সাইফি গান হইতে পারো নি, একটা গান শোনাও।
না
মাঝি বাইয়া যাও রে, গান পারো না?
না,
ওই যে বাচ্চাগুলো, ওই দে ওই দে ও সামনে যাও, এরা মানে ফানি দি, ফানির মাঝে সম্ভবত এরা <clears throat> football খেলছে সামনে,
ওই বাহ,
কচুরি ফানা এগুলা।
মারা রো দিকে
আইতাছি আইতাছি,
আয়রম বা ব্যাগের মাঝে সব কথা লাগবে না।
ওই সামনে গ্রাম, আমরা আর বেশি সময় লাগতো না গ্রামটা যেতে, আর পাঁচ সাত মিনিট লাগবো সম্ভবত। লেট যদি হয়ে যায়, ওই সামনে বাচ্চাগুলো আছে এরার সাথে ভিডিও করতেছি এরার, ঠিক আছে। এই তো আমরা ওই সামনে বাচ্চারা দাঁড়াইছি, এরা সম্ভবত ফুটবল খেলছে, খেললা শরীর গোসল করার লাগে হাওড়া নামছে, ঠিক আছে। ওই সামনে এই বাচ্চাগুলা, ঠিক আছে, ঠিক আছে। তোমরা খেলছো ফুটবল, খুব খেলছো না কিতা?
ফুটবল খেলছি।
ফুটবল খেলে ফেকটেক পড়ছে। তার নাম নুকিতা? তার নাম নুকিতা? এহসান, মাহি, তারপর শাওন, জাফর, মীর জাফর, শাহি।
মাহি, শাওন, জাফর, শাহিন। ও
আচ্ছা ঠিক আছে। মানে আমরা
ফেলা দিতে ইমে জলদি দিনাতঙ্গ
কোন গায়ের রঙে খেলছো? কিনা তোমার ফুটবল মাঠ ফাইলা কই তোমরা?
মাটিয়ার এই স্কুল
শাহি কিতা মন খারাপ হনে? মাহি কিতা খেলা কিতা অবস্থা তোমার?
কাই ভালো
কাইফা লুকা ঠিক আছে। একটা আচ্ছা বাটি বাংলা একটা গান শোনাইলো আমরা, একটা গান আজকে ইউটিউব চ্যানেলে যাবো এটা একটা গান খেলা খাইবা, শাহি হবে গান, শাহি একটা গান হবে।
ইয়া ইয়া শাহি আমি শাহি শাহি
ফুটবল খেলা তোমরা দুইটা, ঠিক আছে।
এ ব্রা না গো রেডি আমালা থাকি আমরা
হুম,
Two and three.
ও সুন্দর তো, সুন্দর সিস্টেম। আবার গুড গুড।
আমি মাথা লেগে গেছে।
হাওরের মজাই আলাদা, ঠিক আছে, ঠিক আছে, হাওরের মজা আলাদা, ঠিক আছে।
চ্যানেল নাম কিটা?
আবার গোসল হইরা, ঠিক আছে,
ইয়াহু না তো শাটি।
ইয়াহু নাতাশা
না ঠিক আছে, সার্চ দেওয়া লাগে এইভাবে দিব না তারা সার্চ দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা লেখা দিবে না তো নাইন নাইনটি ওয়ান।
তোমরা কিন্তু স্কুল বন্ধ না এখন?
এবারে পানি উঠি পানি না আমি তোলা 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 ছুটি।
স্কুল বন্ধ, আজকে স্কুলে গেছো না কেউ? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখানে সবচেয়ে বড় খেলা শাহি, এরপরে শাওন, এরপরে মাহি, এরপরে জাফর, এরপরে এহসান।
শাওন, হুম এরপরে জাফর,
খুব সুন্দর এহসান অর্থ কিতা?
ওই যে মাতলাম কি বলে দেন না আমি বাঙ্গা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আমরা তাহলে আমরা গেলাম কি, ঠিক আছে।
এ বেটা
আমরা সামনে গ্রামে যেতে আমরা যেতে লেট হয়ে যাবো, ঠিক আছে, রাইত হয়ে যাবো, আমরা গেলাম কি।
আমরা আছি এসান হইতো নি আমরা কইলে এমনি
তো আর আফগানি সফলতা দেখা যাইব
আচ্ছা ঠিক আছে, আমরা গেলাম কি, হ্যাঁ আল্লাহ হাফেজ।
এসান আমরা এসান বেবি ওই তো
হুম, ঘুরে ঘুরে এলো, ঘুরে এলো, ঘুরে এলো, ঘুরে এলো,
আমাদের গ্রামের সম্মানিত
জায়গায় চারটা
গেলাম কি, টাটা, আল্লাহ হাফেজ। ঠিক আছে, বাড়ি যাও, সন্ধ্যা হয়েছে, বাড়ি যাও, গোসল টুসল করো, নাহলে শরীরে জ্বর আইব তো।
সিদ্ধ আলু যা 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 গুড বাই
যাও যাও বাড়ি যাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, আসলে আমরা এখান থেকেই রওনা করে দিছি আবার। এখানে বাচ্চারা সাথে অনেক সময় হতে হইলো আমরা তাড়াতাড়ি বুঝতে পারবো, আবহাওয়া বেশি খারাপ, যে কোনো সময় জোর বৃষ্টি নামতে পারে। সুনামগঞ্জের আবহাওয়া মারতেই এই রোদ এই বৃষ্টি, ঠিক আছে। আর সাইফ একটু জোরে টান দাও, আমরা জোরে টান দাও, আবহাওয়া বেশি খারাপ, আমার ফ্রেন্ডের অবস্থা শেষ।
এ ও।
আবহাওয়া গুলেট হয়েছে। আমরা তো ভিউয়ার্স আমরা পাশাপাশি চলে আসছি। আমরা আসলে আজকে আর ব্লগটা করতেছি না, আমরা রাখি দিলাম। সাইফ বেশ কষ্ট করছে নৌকা চালাইয়া। আর ভিউয়ার্স চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, শেয়ার দিবা, লাইক দিবা, কমেন্ট করবা, আর কমেন্ট করে উৎসাহিত করবা যদি ভালো লাগে। তো আমার কথাগুলো আগের মতো ঠিক সুন্দর হইতেছে না, নতুন নতুন করে ভিডিও শুরু করছি। আসলে আস্তে আস্তে কথাগুলো আপনারা যদি উৎসাহ পাই পরবর্তী ভিডিওগুলো আসলে সুন্দর হইব। আর জানাইবা কি কি কীরকম ভিডিও করলে ভালো লাগবো, আপনারা পছন্দের ভিডিও, একদম প্রাকৃতিক লোকেশনে ভিডিওগুলো করেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।